আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং। মাত্র ঘুম থেকে উঠছি, ফ্রেশও হই নাই। সকালের ওয়েদারটা দেখার জন্য খুব মিস করছি, বাট পারলাম না, কোনো কুয়াশা নাই, কিছু নাই। তো এখন নানু বাসায় যাচ্ছি খাওয়া দাওয়া করতে, ব্রেকফাস্ট করব। এইটা হচ্ছে আমার নানু বাসা, এটা হচ্ছে পুকুর পুরাটা, এটা হচ্ছে পুরো পুকুর আমার নানার। এখানে আগে অনেক মাছ ধরতাম, এখনো আছে, সময় হলে ধরা হবে। এটা হচ্ছে মুরগির খামার, সব থেকে ভালোই লাগে মুরগির খামারগুলো দেখে গ্রাম অঞ্চলে।
পেন পয়সা দিতেছে।
আটকে গেছে, আল্লাহ না, আল্লাহ না।
জুবরান
এইটা যেটা হচ্ছে আমার আদরের একমাত্র ছোট ভাই। ওর লেগে আমি কালকে পিৎজা নিয়ে এসেছি, কিন্তু ও হচ্ছে ঘুমায় ছিল। সকালে খাইছো ভাই? কেমন?
দাদা ভাই একটা চুমা দাও তো।
আপা দেখে, আপা দাও। হ হ, তুমি একটা খাও। না, আমি ডিম খাবো না।
হ্যাঁ, এই যে দেশি মুরগি দেখছো কত সুন্দর ডিম।
কয়টা ডিম দাও তো? এই ডিম, এই ডিম, আবার রুটি, কোনটাতে কোনটা খাবো?
এই গুঠুলিটি আমার অনেক কিউট।
তোর কাছে তো সবই কিউট লাগে। দেখ ডিমটা মারলো কেমনে। ঠিক আছে, এইবার আমি খাই, আপনারা দেখেন। সেটা হচ্ছে কি কমলা না অরেঞ্জ? অরেঞ্জ নো কমলা, বাংলা বলা যাবে না। খাও খাও। এই জায়গাটা আমার এত পছন্দের একটা জায়গা, মানে গ্রামের দৃশ্য দেখার জন্য কত না টাকা খরচ করে আসছি শুধু ঢাকা থেকে। তো ভালো লাগে জাস্ট বলার বাইরে। অনেক পছন্দের একটা জায়গা। এই জায়গায় অনেক আড্ডা দিতাম, অনেক এনজয় করতাম, একসাথে খেলাধুলা করতাম। ব্রিজ আছে একটা, তিন ব্রিজ নামে বলে পরিচিত। ভালো লাগে, জাস্ট জাস্ট দেখতেই ভালো লাগে। প্রকৃতির ভাষা বলতে আসলে কিছু বলার মতো থাকে না, জাস্ট প্রকৃতিক বলতে প্রকৃতিক। I love it, natural views. এটা হচ্ছে বান্দুরার ব্রিজ, কত সুন্দর পানি। এর জন্য অপেক্ষা করতেছে শরীফ, ওর আসতে নাকি আরো তিরিশ মিনিট লাগবে। অলমোস্ট আমি পৌঁছে গেছি, অপেক্ষা করি দেখি কখন আসে। ফাইনালি এতক্ষণ ঘন্টা ওয়েট করার পর আসছে। কি অবস্থা? আরে ভাই রে ভাই, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, জার্নিটা খুব অস্থির আসলো, কিন্তু একটা জিনিস বলতে মামা এত ভাঙা রাস্তা, আমি তো ঘুমিয়ে হিসাব হচ্ছিলাম।
হ্যাঁ, ফাইনালি দুজন একসাথে ঢাকা থেকে ডিরেক্ট বান্দুরা, দুইজন দুই পথে।
মামা এই জায়গাটার কথা মনে পড়ে,
আরে ভাই মনে পড়ে, মানে বহুত কিছু মনে পড়ে। আজকে পুরো ট্যুর হবে, এনজয় হবে, ঠিক আছে?
লাইফটা শুরু করছিলাম ওই দিক থেকে।
জানি না কেমন এনজয় হয়, বাকিটা ট্যুরের মধ্যে মজা হবে।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
টাটা। হোয়াটসঅ্যাপ গাইস, ব্লগ করতে করতে পুরো টায়ার্ড হয়ে গেছি, এখন আর ভালো লাগতেছে না। একবার খাওয়া দাওয়া করে তারপর ব্লগ করার জন্য রেডি হব।
শীতের রস খাওয়ার জন্য আসছিলাম গ্রামে, খাইতেছি শীতের রসের বদলে কোক। দুঃখজনক বিষয়, কারণ এমন ঘুম দিছি সকালে আর রস খাওয়া লাগবো না, কষ খাওয়া লাগতেছে কোকের কষ। দুঃখজনক বিষয়। আজকে হচ্ছে গ্রামের শীতের পিঠা, মেড বাই মি।
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
আমি নিজে বানাইছি, বিশ্বাস করেন ভাই।
এটা যে মিথ্যা কথা মানুষ বুঝে গেছে তুমি হাত দেওয়া পিঠা উঠে গেছো। এটা ছিল ট্রায়াল পিঠা, বুঝছো?
কি খাচ্ছ? কি খাচ্ছ?
ইলিশ পোলাও।
আর কিছু বলো।
কিছু বলার নাই।
হ্যালো গাইস, খুব বেশি বোরিং লাগতেছে, কোনো কিছুই ভালো লাগছে না। একটা বাইক ম্যানেজ করতে চেয়েছিলাম, সেটাও হলো না। আসলে বাস্তব ঘটনা কি, আমি আপনাদেরকে কিছু কথা তুলে ধরি। সেটা হচ্ছে, আপনি যতই ক্লোজ হোক, মামা হোক, ভাই হোক, আপনি যখন বিপদে পড়বেন না, তখন না আপনি আসলে কাউকে পাবেন না। আপনি যত কাছের মানুষই হোক না কেন, আপনাকে দূরে থেকে বোঝা যাবে সে আপনাকে অনেক জান দিয়ে দিতেছে, আপনার জান পরাণ সবকিছু দিয়ে দিতেছে, কিন্তু আপনি একবার বিপদে পড়বেন ভাই, একবার আপনাকে কখনো কেউ দিবেন না। আমার সব থেকে ফেভারিট জায়গা, ছোটকালে আমি এই জায়গায় বসে অনেক আড্ডা দিতাম। আর এই ব্রিজটার নাম হচ্ছে তিন ব্রিজ, এটা আমার সব থেকে ফেভারিট জায়গা। আমি খুব মিস করি এই জায়গাটা। আর Winter day বলে তো আরো কথাই নেই, এটার জন্য গাড়ি থামায় এই জায়গায় আমি কয়টা ভিডিও করতে আসি। হ্যালো গাইস, আমরা চলে আসছি নবাবী টাইম আবার একদিন। কালকে আসছিলাম, আজকে আসছি, আজকে হচ্ছে সেকেন্ড ডে। আজকে আমি আসলে কফি খাইতে আসছি। ডেকোরেশন একটু দেখো, ছোটর মধ্যে খুবই সুন্দর। আমি একটু মেয়ে হয়ে যাই। পাঞ্চি চুলু মুক্তি চলি, পাঞ্চি চুলু। আমার খুব শখ, একটা জিনিস কি শখ জানেন, খুব ইচ্ছা আজকে যদি ছোট থাকতাম তাহলে অবশ্যই খেলতাম। যাই হোক, বড় হয়ে খেলি, ইন্টারেস্টিং। আল্লাহ, দুজন একসাথে কফি খাইতে আসছি আমরা, বুঝছেন? এটাই ব্লগ, ভালোই লাগতেছে, খারাপ না। একটু খাই, ঢেলে দেই, খাবেন আপনারাও খাবেন, ঢেলে দেই। শরীফ চলো, মার্সিডিজ গাড়ি আনছি, ঘুরে নিয়ে আসি তোমাকে।
কোথায়? মার্সিডিজ?
হ্যাঁ মার্সিডিজ তো কি
আল্লাহর ফকির নেই মার্সিডিজ।
ফকিরনি গাড়ি গুলো তুমি মার্সিডিজ তুমি দেখবা?
হ্যাঁ দেখবো, অবশ্যই দেখবো।
দেখতে চাইতেছো তো?
হ্যাঁ চলো।
আহ তোমার মার্সিডিজ ফকিরনি তুমি আমারে কইলাম, আমার মার্সিডিজ গাড়ি আমি কিনছি, আমাকে ফকিরনি কয়।
পুরা অত্র বান্দুরার ভিতরে মার্সিডিজ গাড়িতে ভরে রাখছি আমি, আর তুমি আমার মার্সিডিজ শিখাও।
মার্সিডিজ, এই যে মার্সিডিজের চাকা মামা, মার্সিডিজের চাকা।
আহো তোমার দেখাইতেছে, চলো মার্সিডিজ, চলো
এটা কি?
মার্সিডিজ গাড়ি
বাপ রে, এটা মার্সিডিজ গাড়ি, এটা নবকলি বাস, নবকলি পরিবহন।
কোন দিক দিয়ে? এই যে মার্সিডিজ ব্র্যান্ড ভাই, দেখছো এটা?
ও মাই গড।
এটা ব্র্যান্ড, মার্সিডিজ ব্র্যান্ড। এটা হচ্ছে মার্সিডিজ গাড়ি।
ঠিক আছে বাবা, আমি হার মানছি, হার মানছি, চলো।
হার মানছো? চলো আজকে আমি ড্রাইভার। কন্ডাক্টর বাস যাই বাস যাই, গুলিস্তান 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 গুলিস্তান, মার্সিডিজ গাড়ি গুলিস্তান আবার
শেষ।
ঠিক আছে না ভাই? তো ফাইনালি আমার ব্লগ থেকে একজন চলে যাচ্ছে, সেটা হচ্ছে শরীফ। তো শরীফ, তুমি কিছু যদি বলা থাকে তাহলে বলো, আমি তো এখানে আরো মিনিমাম দুই দিন আছি, তুমি তোমার শ্বশুর বাসায় আছো, তো কিছু বলো। কি বলো?
একসাথে ছিলাম এতটা মুহূর্ত, এতটা মুহূর্ত মানে ছোট্ট, জাস্ট তিন ঘন্টা ছিলাম, তো ভিতরটা একদম ভরে গেছিল যে আমরা ভাই বোনেরা একটা ট্যুরে বেরিয়েছি, ছোটখাটো একটা ট্যুর।
হ্যাঁ, আসলে বেসিক্যালি পুরো ট্যুরের মতোই হয়েছিল, কারণ আমরা খুব এনজয় করছি, আমাদের কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের রাত্রের ভিউ, এনজয়। ও মামা সেই লেভেলে গান গাচ্ছে। এই অবেলায় কেন আমায় একলা হয়ে যাওয়া, আমি কেন কেউ ছায়া হয়ে পাশে পায়ে হাঁটে। হোয়াটসঅ্যাপ গাইডস, প্রায় চলে আসছি, অনেক রাত হয়ে গেছে। আপনার রাত্রে ঘুরে এনজয় করছি মামাদের সাথে, এখন আমরা ঘুমাবো। আমার মামা আছে, মামা হাই দাও।
Hi guys,
Hi guys, I am the Ripon video. আর মামা একটা দিয়েছে লুঙ্গি, রাত্রে হবে লুঙ্গি ডান্স, বাট ডান্স দেওয়ার সুযোগ নেই, ইনশাল্লাহ চিল, মামা নাই চিল, ঠিক আছে।
হবে শুধু চিল।
ইনশাল্লাহ থার্ড দিন দেখা হবে। গুড বাই, আসসালাম।